মানুষের দাঁত নড়ে গেলে এই নড়া দাঁত বসানো যায় নাকি, এই নিয়ে তো আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভিডিও রয়েছে। আজকে আমরা একটি রুগী দেখেছি। রুগীটিকে দেখে দেখে আমাদের মনে হলো যে হচ্ছে তার যে সমস্যাটি, আসলে এই সমস্যাটির জন্য সে আমাদের আগেও কোথাও না কোথাও কোনো চিকিৎসা করাচ্ছেন বা চিকিৎসা নিচ্ছেন। আসলে তার জিহ্বার রং একদম কালো, এটিকে ব্ল্যাক হেয়ারি টাং বলা হয়। ব্ল্যাক হেয়ারি টাং আসলে রুগীদের তখন হয় যখন রুগীরা বেশি পরিমাণ ওষুধ খায় বা মুখে ফাঙ্গাল ইনফেকশন হয়। তো তার জিহ্বাটিকে দেখে আমাদের ব্ল্যাক হেয়ারি টাং মনে হচ্ছিল না। তো রুগীটির সাথে যখন কথা বলি, রুগীটি তখন আমাদেরকে বলে যে তার দাঁত নড়ে গিয়েছিল কোনো কারণে। তারপরে সে কি করেছে, গ্রামের যে কবিরাজ তার কাছ থেকে সে একটি ওষুধ নিয়ে তার দাঁতের গোড়ায় সে ওষুধটি দিত এবং এই ওষুধের প্রভাবে তার জিহ্বা নাকি কালো হয়ে যাচ্ছে। তো ঘটনাটি হচ্ছে যে দাঁতের চিকিৎসার ব্যাপারটি এইরকম যে ডেন্টিস্ট আপনাদেরকে যতক্ষণ পর্যন্ত না কাজ করার মাধ্যমে সেটিকে সুস্থ করে দিবে ততক্ষণ আসলে আপনারা ভালো হবেন না। দেখুন, দাঁতের অসুখ যদি শুধু ওষুধে ভালো হয়ে যেত তাহলে কিন্তু আমরা এত টাকা খরচ করে এতগুলো যন্ত্রপাতি নিয়ে একটি চেম্বার দিতাম না, আমরা শুধু টেবিল চেয়ার নিয়ে বসে ওষুধ লিখে লিখে রুগীদেরকে ছেড়ে দিতাম। রুগীরা তখনই ভালো হয় যখন আমরা তাদের মুখে কাজ করি, তখন গিয়ে তারা ভালো হয়। দাঁত নড়ে গেলে দাঁত শক্ত হবে কি না এটি বোঝার জন্য প্রথমে আমরা দাঁতের এক্স-রে করি, তারপরে এর সাথে তার আনুষঙ্গিক কোনো অসুখ রয়েছে কি না সেটি আমরা বিবেচনা করি। সব কিছু মিলে আমরা ট্রিটমেন্ট প্ল্যান দাঁড়া করাই। তারপরে গিয়ে গিয়ে দেখা যায় যে দাঁত নড়ার ব্যাপারে একটি সঠিক চিকিৎসা পদ্ধতির দ্বারা হলে সেই চিকিৎসা পদ্ধতি অনুযায়ী এগিয়ে গেলে অনেক সময় ওই নড়া দাঁতকে আমরা বসিয়ে ফেলতে পারি। মেইনলি দাঁত নড়ার জন্য যেই জিনিসটি কাজ করে সেটি হচ্ছে দাঁতের গোড়ার নিচে ইনফেকশন। এই ইনফেকশনের পরিমাণ যদি কম থাকে তাহলে আমরা তো কন্ট্রোল নিয়ে আসতে পারি, আর কম না থাকলে তো সেটি আসলে কন্ট্রোল হয় না বা কোনোভাবেই কন্ট্রোল করা সম্ভব হয় না। তাই দাঁত যদি অল্প নড়ে, অল্প নড়ার সময়ই আপনারা আসলে ডেন্টিস্টের কাছে যাবেন, দাঁতের ডাক্তার দেখে আসলে আপনাকে একটি সিদ্ধান্ত দিবে যে ওই দাঁত নড়া দাঁতটি বসানো সম্ভব কি সম্ভব না। এমনিতেই কবিরাজ বা এই আশেপাশে ফার্মেসি থেকে ওষুধ খেয়ে নিজের ক্ষতি করবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।